বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Jr food bd recipe থেকে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি দারুণ এবং ইউনিক রেসিপি। কি মটরশুঁটি খোসা ফেলে দিচ্ছেন? একেবারে না, আজ থেকে আর ফেলবেন না। রেসিপিটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। এখন শীতকাল চলছে, প্রচুর মটরশুঁটি পাওয়া যায় এখন। এই শীতকালে আমরা মটরশুঁটি নিয়ে বাসায় নিয়ে ফ্রোজেন করে রাখি। সারা বছরের জন্য আমরা এটা রেখে দিই ফ্রোজেন করে। সেখান থেকে আমি কিছু মটরশুঁটি নিয়ে নিয়েছি, একেবারে টাটকা ফ্রেশ। দেখতে পাচ্ছেন কালারটা একেবারে ফ্রেশ। এখন আমি মটরগুলো খোসা থেকে ছাড়িয়ে নেব। আমি এক এক করে সবগুলো খোসা থেকে মটরগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন খোসার ভিতরে যে পাতলা একটা আবরণ চাল থাকে ওটা আমি খুব সহজভাবে উঠিয়ে নিব। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন। আমি খুব সহজভাবে এটা টেনে উঠিয়ে নিয়ে এসেছি। আমি চালটা আলাদা করে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি। এটা খুব সহজভাবেই উঠানো যায়, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন। এক এক করে আমি সবগুলো খোসা থেকে চালটা উঠিয়ে নিয়েছি। আমার চালটা উঠানো হয়ে গেছে। এখন আমি একটা বটনা দিয়ে এগুলো কুচি করে নেব। আপনারা ছুরির সাহায্যে এগুলো কুচি করে নিতে পারবেন। আপনাদের সহজার্থের জন্য আমি বটনা দিয়ে এগুলো কুচি করে নিয়েছি। আমি এক এক করে সবগুলো এভাবে কুচি করে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে আমি নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখন দিয়ে দেবো বেসন এক কাপের মতো। দিয়ে দিয়েছি আমি পেঁয়াজের কলি এক কাপের মতো। দিয়ে দিব পেঁয়াজ কুচি দুইটির মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আমি। দিয়ে দিয়েছি এক কাপ চাউলের গুঁড়া তিন চারটির মতো, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা এক কাপের মতো, ম্যাগি মশলা হাফ চামচের মতো দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে আমি একটু আলতোভাবে এগুলো মাখিয়ে নেব। মাখানোর পর এখন আমি দিয়ে দেব একটির মতো ডিম। ডিম দিয়ে আমি আবারও এটা মেখে নেব ভালোভাবে। আমার মাখানো হয়ে গেছে। আমি চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যান এক এক করে সবগুলো দিয়ে দেব।
আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে খাবেন, খুবই ভালো লাগবে খেতে। এটা খেতে এতটাই ভালো লেগেছে এবং মুচমুচে হয়েছে। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে এভাবে ভেজে দিবেন, তারা খুব মজা করে খাবে এবং সন্ধ্যায় চায়ের সাথে এটা খেতে পারবেন। আশা করি ভালো লাগবে। আমি এগুলো সবগুলো এক এক করে উল্টি পাল্টি দিয়ে দিয়েছি। কালারটা আমি একটু গোল্ডেন করে কালারটা ভেজে নিয়েছি সবগুলো। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব এক এক করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি এক এক করে সবগুলো এখন উঠিয়ে নেব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।